নমস্কার বন্ধুরা, আজকে AJ AUTOMOBILE নিয়ে চলে এসেছে আপনাদের জন্য হিউজ কালেকশন। হ্যাঁ, আমি আজকে আগে আপনাকে টোটাল কালেকশনটা দেখিয়ে দেবো, তারপর আমি ডিটেলসে বলবো, আপনি দেখুন। দেখুন, আপনি যে গাড়িটা এখন দেখতে পাচ্ছেন মোবিলো দু হাজার চোদ্দোর গাড়ি আছে, বারো দশ চব্বিশ ট্যাক্স পেড করা আছে, একদম নিউ কন্ডিশনে আছে, মডিফাই আছে, কোনো রকম কোনো টাচ আপ নেই গাড়িতে। একদম কাছ থেকে দেখিয়ে দাও, ইন্টারনাল এক্সটার্নাল দুটো কন্ডিশনই একদম ওয়ান্ডারফুল আছে। আপনারা আসুন, লোনেরও সুব্যবস্থা আছে, আমি লোনও করিয়ে দেবো, আর অন টেবিল অবশ্যই নেগোসিয়েশন হবে। তার আগে বলে দিই, গাড়িটার দাম আছে মাত্র তিন লাখ পঁচাশি হাজার। চারটে চাকাই নতুন আছে, স্টেপনি, জ্যাক সমস্ত কিছুই আপনি পেয়ে যাবেন, অন টেবিল নেগোসিয়েশনও পেয়ে যাবেন। তার জন্য আসতে হবে AJ AUTOMOBILE। চলুন আমি নেক্সট ভিডিও দেখা, নেক্সট গাড়ি দেখাই। এটা দেখতে পাচ্ছেন আপনি হেক্টর আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে স্যার, একদম টপ কন্ডিশনের গাড়ি আছে। আপনি কাছ থেকে দেখলে হয়তো আরো সুন্দরভাবে বুঝতে পারতেন। গাড়িটা নিউ কন্ডিশনে আছে, একদম অরিজিনাল প্রিন্টের ওপরে, internal external condition just wow. কুড়ির গাড়ি, চব্বিশ ট্যাক্স পেড করা আছে, মাত্র বারো লাখ ষাট হাজার টাকা প্রাইসে আপনি পেয়ে যাবেন। অন টেবিল নেগোসিয়েশনও হয়ে যাবে, ইনফ্যাক্ট আপনি খুব ভালো পরিমাণে একটা লোন পেয়ে যাবেন। নেক্সট দেখুন যে ওয়াগনারটা আপনি দেখতে পাচ্ছেন রেড কালারে, এটা ভিএক্সআই মডেল আছে, একদম টপ মডেল, নিউ কন্ডিশন গাড়ি আছে, একদম অরিজিনাল প্রিন্টের সাথে, কোনো টাচ আপ নেই, ইনফ্যাক্ট বাম্পারিংও টাচ আপ নেই। সতেরোর গাড়ি আছে, সাতাশ ট্যাক্স পেড করা আছে, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস আছে। ইন্টেরিয়াল এক্সটেরিয়াল কন্ডিশন একদম ওকে আছে, কোনো কাজ করাতে হবে না। আমরা তো ওয়াশ পলিশ করিয়ে দেবো, অন টেবিল যখন বসবেন একদম আরো নেগোসিয়েশন আমরা করিয়ে দেওয়ার ব্যবস্থা করবো যতটা পারবো, আর লোনও হয়ে যাবে, ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে। এবার দেখুন নেক্সট একটা হোয়াইট বিউটি ইয়ন, দেখুন এক্স্যাক্টলি হোয়াইট বিউটি, দু হাজার পনেরোর ইয়ন আছে, পঁচিশ ট্যাক্স পেড করা আছে, মাত্র দু লাখ পঁচিশ হাজার টাকা প্রাইস আছে। এরও ইন্টারনাল এক্সটার্নাল কন্ডিশন ওকে আছে। আপনারা আসুন, গাড়ি সামনে থেকে দেখলে আমার মনে হয় বেশি ভালো বুঝতে পারবেন ফোনে থেকে, কারণ গাড়ির সামনে থেকে আরো ক্লিয়ার আপনি দেখতে পারবেন। তারপর ডক্টর ইভেন কারা আছে তো বুঝতেই পারছেন, গাড়িটা খুব মেনটেন্সে থাকতো, বেশি চলাও না। অন টেবিল আসলে আমরা নেগোসিয়েশনও করিয়ে দেবো, ইনফ্যাক্ট এতেও লোন পেয়ে যাবেন। নেক্সট যে গাড়িটা আছে, এই গাড়িটা দেখাচ্ছি, এটাও একটা ইয়ন আছে। তো একটু সামনে থেকে ভেতর থেকে দেখাও। আঠেরোর গাড়ি আছে, আঠাশ ট্যাক্স পেড করা আছে, মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস আছে।
এরও ইন্টেরিয়ার এক্সটার্নাল কন্ডিশন ওকে আছে। সেম প্রসেসে এটারও লোন হয়ে যাবে। অন টেবিল বসলে এরও নেগোসিয়েশন আমরা করিয়ে দেবো যতটা সম্ভব পারবো। আপনারা আসুন, এসে গাড়ি দেখে অন টেবিল বসে বুকিং করে যান। আমরা দু থেকে তিন দিনের মধ্যেই গাড়ি সার্ভিস করিয়ে দিই, সেটা লোনই করান বা ক্যাশেই কিনুন। ভিডিওর শেষেই আমি যেরকম বলে থাকি অ্যাড্রেসটা আপনাদের জানিয়ে দিই, আরও একবার আমি আপনাদের রিমাইন্ডার করে দিই। আপনারা যদি মনে করেন হাওড়ার দিক থেকে আসবেন বাই ট্রেনে, তাহলে হাওড়া থেকে আপনি ট্রেন ধরবেন মেদিনীপুর লোকাল, মেছেদা লোকাল বা খড়গপুর লোকাল। শুধু উলুবেড়িয়া লোকালটা স্কিপ করে আপনি যে কোনো লোকাল ধরলেই কুলগাছি স্টেশন নামবেন। আমাদের কল করবেন six two nine five nine four two four six জিরোতে, আমরা আপনাদের গাইড করে নেবো কীভাবে আসতে হবে। দেন যদি আপনি মনে করেন খড়গপুর লাইন থেকে আসবেন, মানে আপনি আপ থেকে আসবেন, তাহলে সেম প্রসেসে বাগনান ক্রস করে আপনি কুলগাছিতে নামবেন, ওইখান থেকে আমরা আপনাদের গাইড করে নেবো কিভাবে আসতে হবে। একদম দেখতে পাচ্ছেন কুলগাছি যে পীরতলা আছে, আপনি অটো বা টোটো ধরবেন স্টেশন থেকে, একদম কুলগাছির পীরতলাতে মাজারের সামনেই আমাদের অফিস আছে। সেকেন্ড, আপনি যদি বাই পার্সোনাল কারে আসেন বা আপনি যদি বাসে আসেন, সেক্ষেত্রেও সেম প্রসেসে দীঘা কাঁথি যে বাস যায়, ওই বাসে উঠে কুলগাছি পীরতলা নামলে একদম দেখতে পাবেন সামনেই এই যে অটোমোবাইলের শোরুম।